ऐसे ही एक लड़का है जो कि आजकल सोशल मीडिया पे बहुत वायरल हुआ है।
अच्छा।
और मैं भी उसका फैन हूँ। मैं चाहूंगा कि मैं सबसे मिलवाऊं उसको।
जी प्लीज मिल तो लेंगे, लेकिन एक वीडियो भी है जो आ, मैं आपको दिखाना चाहता हूँ, आइए देखते हैं।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম স্যার ম্যাডাম অভিজিৎ।
अरे वाह,
कहाँ से हो आप सर?
আমি এসেছি সেই অনেক দূর কলকাতার নদিয়া থেকে আজকে আপনাদের সামনে এই এত বড় Idol মঞ্চে।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
आप क्या करते हैं?
আমি আর কি করব স্যার ম্যাডাম বলুন, আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াই, গান করি, আর যেসব বয়স্ক বৃদ্ধ মা বাবাদের তাদের সন্তানেরা বাড়ি থেকে বের করে দেয় তাদেরকে একটু সাহায্য করি, যতটুকু পারি আমি ততটুকুই করি। কেননা আমার তো মা বাবা আর এই পৃথিবীতে আমার মধ্যে আর নেই, সে তো আমাদের ছেড়ে চলে গেছে সেই না ফেরার দেশে, যেখান থেকে আর কখনোই ফিরে আসে না। তাই সেই মা বাবার মানে কথা মাথায় রেখে আমি সব যত বৃদ্ধ বয়স্ক মা বাবারা রাস্তায় থাকে পড়ে থাকে তাদেরকে আমি দেখি। এছাড়া স্যার ম্যাডাম আমি আর কিচ্ছু করি না।
वाह, क्या बात है।
और आप गाना सीखते?
গান শেখা বলতে স্যার ম্যাডাম, সে অনেক ছোটবেলায় যখন মা বাবা বেঁচে ছিল তখন একটু শিখিয়েছিল। আমার মায়ের খুব শখ ছিল গান শেখানোর, তাই আমাকে শিখিয়েছিল। কিন্তু আমার বাবার গানের প্রতি একটু তার কোনো আগ্রহ ছিল না। সে চাইতো যেন আমি বড় হয়ে ডাক্তার হয়তো ইঞ্জিনিয়ার হব বা কিছু চাকরি করব এরকম কিছু। কিন্তু আমার মায়ের খুব স্বপ্ন ছিল গান শেখানোর, তাই পড়াশোনার ফাঁকে আমি গান শিখতাম। সেইভাবেই আমি একটু গান শিখেছিলাম। কিন্তু মা বাবা ছেড়ে যাওয়ার পর আর কখনোই গান শেখা হয়ে ওঠেনি, তাই এতটুকুই আমি গান শিখেছি।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
आप यहाँ क्या करने आए?
আজকে স্যার ম্যাডাম এই এত বড় Idol মঞ্চে শুধু আমি আমার জন্য আসিনি, আজকে আমি এসেছি যে অনেক বৃদ্ধ বয়স্ক মা বাবা যাদের তাদের সন্তানেরা বাড়ি থেকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়, সেই মা বাবাদের অনেক স্বপ্ন আশা নিয়ে আজকে স্যার ম্যাডাম এই Idol মঞ্চে আমি এসেছি।
अच्छा।
যেই মা বাবা আমাদের এত কষ্ট করে জন্ম দেয়, যেই মা আমাদের দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, তারপর কত নাড়ি ছিঁড়ে আমাদের এই পৃথিবীর আলো দেখায়, আবার যেই বাবা সবসময় আমাদের এই মাথায় ধারণ করে রাখে, সেই বাবা রোদে পুড়ে ঘামে ভিজে কত কষ্ট করে মানুষের কাছ থেকে ভিক্ষা করে এলেও তাদের সন্তানদের খাওয়ায়, সেই মা বাবাকে আমরা কি করি? আমরা রাস্তায় ছুঁড়ে ফেলে দিই বা বৃদ্ধাশ্রমে দিয়ে আসি।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
जी जी
এত কষ্ট করে মা বাবা আমাদের এত বড় করে, যখন আমরা ছোটবেলায় ঠিক করে নিজের হাত দিয়ে খেতে পেতাম না, তখন কিন্তু সেই মা অথবা বাবাই কিন্তু আমাদের খুবই যত্ন করে খাইয়ে দিত। যে এত কষ্ট করে আমাদের সব ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল, এত যত্ন করে আমাদের পড়াশোনা করিয়েছে, চাকরি বাকরি করিয়েছে, কত টাকা খরচা করে। আর আমরা কি করি, সেই চাকরি বাকরি করে বিয়ে করে নিয়ে আসি, নিয়ে এসে সেই বউয়ের কথায় আমরা আমাদের মা বাবাকে দুঃখ দিই, কষ্ট দিই, ঠিক মতো দেখিও না।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
কিন্তু যার কথায় সেই ছেলেরা এইসব কাজ করে, সেই বাড়ির যে বউ হয় তারও কিন্তু মনে রাখতে হবে যে আপনিও একদিন মা হবেন, আপনিও একদিন কিন্তু শাশুড়ি হবেন।
রাইট।
তখন যদি আপনার সন্তানরা আপনাকে বাড়ি থেকে বের করে দেয় তখন কেমন লাগবে? তখন যদি সেই আপনার মা শাশুড়ির মতো যদি আপনাদের বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তখন আপনাদের কাছ থেকে কেমন লাগবে?
मैं इमेजिन भी नहीं कर सकती थी कि आपके साथ इतना कुछ बीता है।
যতই যা হোক না কেন, ছেলেবেলে যখন বড় হয়ে চাকরি করবে, তার স্ত্রী নিয়ে যখন সংসার করবে, তো তখন কিন্তু মা বাবার সেই স্থান কিন্তু নিচের একটি হয়তো ছোট ঘরের মধ্যেই হয়, তার স্থান কিন্তু কখনোই বড় হয় না। তার যে সব থাকে জিনিসপত্র তখন কিন্তু সব অনেক পুরনো হয়ে যায়। কিন্তু একটা সময় যখন ছেলেটা ছোট থাকে, তখন সেই বাবাই যখন নতুন কিনে নিয়ে আসতো, তখন সেই ছেলেটা কত খুশি হতো যে বাবা নতুন জিনিস কিনে নিয়ে এসেছে। কিন্তু সেই জিনিস যখন ছেলে বড় হয়ে যায়, তখন কিন্তু বাবাকে ও তার জিনিসপত্রকে হয়তো সিঁড়ির তলায় ঠাঁই দিতে হয়, আর না হলে তাদের বিল্ডিং এর ছোট্ট একটি কোণার ঘরে ঠাঁই পড়ে। এছাড়া তাদের আর কোথাও ঠাঁই হয় না।
मुझे
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is you.
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
তাই তো স্যার ম্যাডাম, আমার তো মা বাবা নেই, আমি বুঝি যে মা বাবা না থাকার যে কতটা যন্ত্রণা, কতটা কষ্টের। কারণ আমার যদি বাবা থাকতো তাহলে হয়তো আমি এই রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করতাম না, গান করতাম না, হয়তো আমিও একটু চাকরি বাকরি করে আরো একটু বড়লোকও হতে পারতাম। কিন্তু আমার মনে হয় যে সেই সব করা তো সামান্য কিছু দিনের, কিন্তু আসল সেবাই হলো মা বাবার সেবা করা। সেটা এখন স্যার আমি রাস্তার পাশে যেসব বৃদ্ধ মা বাবারা থাকেন, বয়স্ক মা বাবারা থাকেন, তাদের করে পাই। আর স্যার ম্যাডাম, এর থেকে হয়তো আমার আর কিছুই চাওয়ার নেই।
क्या बात है, वाह वाह।
बात है, क्या बात है।
তাই তো স্যার ম্যাডাম, আমি সেই বৃদ্ধ বয়স্ক মা বাবাদের আর আমার অনেক স্বপ্ন আশা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। তাই আপনারা সবাই আমাকে একটু সাহায্য করবেন যেন আমি তাদেরকে ভালোভাবে দেখতে পারি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আর আপনারা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি একটু আগিয়ে যেতে পারি।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
तो आप क्या गाने वाले हो?
আর এখন আমি গান গাইবো সেই মা বাবাদের একটি বৃদ্ধাশ্রম নিয়ে একটি গান গাইবো, আপনারা শুনুন, খুবই ভালো লাগবে, খুবই কষ্টের একটি গান। আর এই কথার মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
ऑल the best, बहुत अच्छे से गाओ।
তা হয়েছে কি, কিছু কিছু মানুষ আছে কিছু টাকার বিনিময়ে নিজের মা বাবাকে ওই বৃদ্ধাশ্রমে রেখে আসে, আর নিজের বউ নিয়ে নিজের ঘরে সুখে শান্তিতে বাস করে। তা এই মানুষ মানুষ আর এই পৃথিবীতে আর মানুষ নেই, জানেন তো। তাই গিয়ে শোনাবো খুব সুন্দর একটি গান, চলো। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারো পা, ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারো পা। নানা রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারো পার। ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারো পার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিলে কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড় কম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
নিজে হাতে ভাত খেতে পারতো না খোকা, বলতাম আমি না থাকলে রে কি করতিস বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না নেই বুঝি আর মনে। দু হাত আজও খোঁজে ভুলে যায় যে একদম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। খোকার হয়েছে ছেলে দু বছর হলো, আর তো মাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ তোলো। একশো বছর বাঁচতে চাই এখন আমার সাথ, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গায় অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है। लिटरली मेरा भेजा फट गया आपको सुन के। I have never heard anyone sing Nusrat साहब लाइक that. It's my इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया है, हर मुर्की, uh, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर।
हिस्टोरिक, आउटस्टैंडिंग, लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।
एच आर आपकी यस है?
मेरी तो बिल्कुल यस है।
Anu ji?
Thank you, thank you so much.
Yes.
मेरी तो जबरदस्त।